জামাল ভুঁইয়া বাংলাদেশ ফুটবল দলের অন্যতম একজন সেরা ফুটবলার এবং বর্তমানে বাংলাদেশ ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। সাম্প্রতিক সময় অবশ্য অবহেলার শিকার হচ্ছেন জামাল ভুঁইয়া। বাংলাদেশ ফুটবল টিম যখন একের পর এক ম্যাচ হারে খাদের কিনারায় পড়েছিল, ঠিক তখন ডেনমার্ক ছেড়ে বাংলাদেশে চলে এসেছিলেন জামাল ভুঁইয়া। দেশের টানে দেশের ফুটবলকে ভালোবেসে অবশ্য ডেনমার্কের জাতীয় দলের জার্সি গায়ে পড়ার আগেই বাংলাদেশে পাড়ি জমান জামাল ভুঁইয়া। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করার ফলে বাংলাদেশ ফুটবলকে নিয়ে এসেছেন আজকে অনন্য উচ্চতায়। তবে সেই জামাল ভুঁইয়াই আজ যেন অবহেলার পাত্র। একের পর এক ম্যাচগুলোতে বসিয়ে রাখা হচ্ছে জামাল ভুঁইয়াকে। বড় বড় ম্যাচগুলোতে সুযোগ পাচ্ছেন না জামাল ভুঁইয়া। যদিও বা এখন পর্যন্ত দুর্দান্ত ফর্মে রয়েছেন বাংলাদেশের এই ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। ডেনমার্কে কোটি কোটি টাকা এমনকি জনপ্রিয়তা ছেড়ে এসেছেন বাংলাদেশ ফুটবল দলে। তবে এখন সেই জামাল ভুঁইয়াই নাকি অবহেলার পাত্র হ্যাভিয়ে ক্যাবরেরা কিংবা বাফুফের কাছে। এশিয়ান কাপের বাছাই পর্বে ইন্ডিয়ার বিপক্ষে একাদশে জায়গা হারিয়েছিলেন বাংলাদেশের এই বর্তমান ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ভুটানের বিপক্ষে দুর্দান্ত গোল করা অবশ্য জামাল ভুঁইয়াকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে রাখা হয়নি। সিঙ্গাপুরের বিপক্ষে একাদশ থেকেই জায়গা হারিয়েছিলেন অবশ্য জামাল ভুঁইয়া। যদিও বা ম্যাচ শুরুর আগে জামাল ভুঁইয়া তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন, সিঙ্গাপুরের বিপক্ষে অন্তত 10টা মিনিট খেলানো হোক জামাল ভুঁইয়াকে, কিন্তু তার সেই 10টা মিনিটের কথাও রাখেনি বাংলাদেশ ফুটবল দলের কোচ হ্যাভিয়ে ক্যাবরেরা কিংবা বাফুফে। এখন পর্যন্ত দুর্দান্ত এবং দুরন্ত ফুটবল খেলে যাচ্ছেন জামাল ভুঁইয়া। পারফরমেন্সেরও কোনো ঘাটতি পড়েনি জামাল ভুঁইয়ার। তবুও দলের কোচের কাছে যেন অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছেন জামাল ভুঁইয়া। কিন্তু কেন এই অবহেলা জামাল ভুঁইয়া কিংবা আনিসুর রহমান জিকোর প্রতি? বাংলাদেশ ফুটবল দলের গোলরক্ষক আনিসুর রহমান জিকো এবং জামাল ভুঁইয়া দুইজনে হচ্ছেন অবহেলার পাত্র। ফর্মে থাকা সত্ত্বেও এই দুই ফুটবলার যেন সিন্ডিকেটের হাতে পড়েছেন, যার কারণে একের পর এক ম্যাচগুলো বেঞ্চে বসিয়ে কাটাতে হচ্ছে জামাল ভুঁইয়া, আনিসুর রহমান জিকোকে। ঠিক যেমন সিন্ডিকেটদের পাল্লায় পড়ে ক্যারিয়ার শেষ হয়েছে এলিটা কিংসলের। নাইজেরিয়ান এই ফুটবলারও অবশ্য দেশের টানে এবং দেশকে ভালোবেসে বাংলাদেশে এসেছিলেন ফুটবল খেলতে। শুধুমাত্র 3 ম্যাচ খেলেই অবশ্য বাংলাদেশের একাদশ থেকে জায়গা হারিয়েছেন এলিটা কিংসলে। এরপরে দল থেকে পার্মানেন্টভাবে জায়গা হারান এলিটা কিংসলে। তার পথে কি হাঁটছেন জামাল ভুঁইয়া, আনিসুর রহমান জিকো? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আনিসুর রহমান, জামাল ভুঁইয়া কিংবা এলিটা কিংসলে কি আবারও জাতীয় দলে ফিরতে পারবে? এবং লাল সবুজের জার্সি গায়ে কি দেখা যাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে এই তিন ফুটবলারকে?